Yes, Sagar, my son, আমার বাল্য জীবনের বন্ধু শাহবাজ খানের একমাত্র ছেলে। ছোটবেলা থেকে আমার এখানেই মানুষ হচ্ছে। প্রফেসর সাহেব, সাগর কোচিংয়ে যায়নি আর আমি অস্থির হব না? ওকে প্রফেসর সাহেব, খবর নিয়ে আমি আপনাকে জানাচ্ছি। আজ ওর জন্মদিন, কাউকে কিছু না বলে কোথায় যেতে পারে? সোনালি,
কি হয়েছে ড্যাডি, এভাবে ডাকছো কেন?
সাগর কোচিংয়ে যায়নি,
এতে এত অস্থির আবার কি আছে ড্যাডি?
অস্থির হব না? যে দিনকাল পড়েছে, ওর যদি একটা কিছু হয়ে যায় তাহলে শাহবাজ খানের কাছে কি জবাব দেবো আমি?
আমি জানি ও কোথায় যেতে পারে।
তুই জানিস? তাহলে আমাকে বলিসনি কেন?
সাগরের জন্য যখন তুমি অস্থির হয়ে যাও তখন আমার খুব ভালো লাগে। তোমার সাগর মডেল হয়েছে, মডেলে শুটিং করছে। এতদিন পর ওনার শখ জেগেছে, উনি মডেল তারকা হবে।
বেশ তো, ভালো কথা।
ওনার মডেল তারকা হওয়ার শখ আমি মিটাচ্ছি। আমি ওর জন্মদিনে কত প্ল্যান প্রোগ্রাম করে রেখেছি। লং ড্রাইভে যাব, কেক কাটবো, রাতে একত্রে ডিনার করব। দেখাচ্ছি মজা। আমার secretary number one, secretary number two, oh my God, secretary number three, number four, quick come here.
মা সোনালি, হঠাৎ ঝড়ো হাওয়া বয়ে দিয়েছিস?
তোমার সাগরের উপর আজ আমি তুফান বসিয়ে দেবো। I mean cyclone, tornado. Move and follow me.
Oh my God, Sonali এসে পড়েছে, আমার বারোটা বাজিয়ে ছাড়বে, পালাই।
পালিয়ে যাবে কোথায় বাচ্চা ধন? ধরা তোমাকে দিতেই হবে। মুভ। সাগর, সাগর, এই দেখ আন্টির চিঠি এসেছে।
সোনালি, ও আচ্ছা,
আন্টির চিঠি পেয়ে তোর মনটা খারাপ হয়ে গেল কেন?
মন খারাপ হবে না কেন? চিঠি খুলেই দেখব এবারও লেখা আছে গ্রামে যেতে পারবো না, এখান থেকে সোজা বিদেশে পড়তে যেতে হবে। তুই বল সোনালি, আমি কত বছর ধরে গ্রামে যাই না, আমার বাবা মায়ের কি আমাকে দেখতে একবারও ইচ্ছে করে না?
কিন্তু আন্টি তোকে যেতে লিখেছে।
হ্যাঁ, কি বললি?
হ্যাঁ।
আম্মু আমাকে যেতে বলেছে? ইয়াহু! ও Sonali, my mom is great. ইস, কতদিন পর গ্রামে যাব, মায়ের কাছে যাব।
আম্মু আমাকে আজ কত বছর পর চিঠি লিখেছে জানিস সোনালি? আমার ইচ্ছে করছে মায়ের কাছে উড়ে চলে যাই।
তুই এখনই যাবি?
হ্যাঁ,
আমাকে যেতে বললি না?
তুই যাবি? বেশ তো, চল।
না থাক।
কেন থাকবে কেন?
না, তুই কতদিন পর মায়ের কাছে যাবি, সবাই তোকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, এর মাঝে আমি গেলে হারিয়ে যাব।
ও
তার চেয়ে বরং এমন সময় আমি যাব যখন তুই আমাকে নিয়ে সবচেয়ে বেশি ব্যস্ত হয়ে পড়বি।
হ্যাঁ ফ্রেন্ড, সেটা কবে?
বলবো না, আজিমপুরে গিয়ে তোকে চমকে দেব।
সাগর, সাগর, তোমার যাওয়ার সব ব্যবস্থা করে রেখেছি।
হ্যাঁ,
আজই তুমি কক্সবাজার রওনা হতে পারবে।
Wow, oh great, oh my great uncle. Hurray!